গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে।
আজ
একটু অন্যরকম একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি।
অনেক
অনেকদিন পর আমি একটা ভ্লগ বানালাম। বাচ্চাদের এক্সাম শেষ, তাই একটু ঘুরতে বেরিয়েছিলাম। অনেকদিন পর ফাইনালি আমি বেরিয়েছিলাম ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে ঘুরতে। কোথায় গিয়েছিলাম সেটা তো দেখতেই পাচ্ছ ভিডিওতে, মন্দারমণি।
জায়গাটা নিয়ে কী বা বলবো, সবার চেনা সবার জানা। স্যাটারডে সানডে ছুটি ছিল, তাই এই দুদিনের জন্য আমাদের এটাই বেস্ট লেগেছিল।
এর আগেও আমি বহুবার গেছি। দুদিনের ছুটি কাটানোর জন্য মন্দারমণির থেকে বেটার জায়গা আর কি হয়, তাই সবাই যখন প্ল্যান করলো তখন আর আমি না করতে পারিনি।
আমরা মেয়েরা একটা গাড়িতে ছিলাম, বাচ্চাদের জন্য আর একটা গাড়ি ছিল, আর ছেলেরা আর একটা গাড়ি নিয়েছিল। সকাল সকাল আমরা বেরিয়েছিলাম, যেহেতু অনেকটা লং জার্নি আর আমার হাজব্যান্ড ড্রাইভ করে যাচ্ছিল। বুবুর ঘুম পেয়ে যাচ্ছিল রাস্তাতেই, তাই ও একটু ঘুমিয়ে নিচ্ছে, আবার উঠছে, আবার ঘুমিয়ে নিচ্ছে। আর আমরা বক বক করতে করতে গান শুনতে শুনতে বেশ মজা করতে করতে আমরা পৌঁছেছিলাম।
চারটে কাতলা, দুটো ভেজ, না দুটো ভেজ না, এটাতে তিন।
হোটেল থেকে ফোন করেছিল, আমরা গিয়ে লাঞ্চে কি খাবো তারা জানতে চাইছিল। আমার হাজব্যান্ড সব শুনে নিয়ে ফোনেতে বলছিল। ওই দিন মেঘলা ছিল, যার জন্য আকাশটা একটু বৃষ্টি হচ্ছে, আবার পরিষ্কার হয়ে যাচ্ছে, আর খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তাই আমাদের জার্নিটা আরও সুন্দর হয়ে গেছিল। একটা পারফেক্ট লং ড্রাইভ বলতে গেলে। সত্যি কথা বলতে অনেক দিন বাদে আমি অনেক সুন্দরভাবে এনজয় করলাম। আমরা সকালে বেরিয়েছিলাম, কেউ ব্রেকফাস্ট করিনি, তাই আমরা শেরে পাঞ্জাবে বসে ব্রেকফাস্ট করছিলাম।
তবে হু করে বেরিয়ে যাবে, খুব একটা জ্যাম ট্যাম কোথাও নেই।
আন্টি খিদে পেয়েছে? এই তোর খিদে পেয়েছে?
যারা এখানে খেয়েছো জানো একটু টাইম নেয়, কিন্তু ফাইনালি খাবার যখন প্লেটে ভরে ভরে আমাদের সামনে এসে গেল, তো আমরা সবাই যেন খাবারে হুমড়ি খেয়ে পড়েছি। এত জোর খিদে পেয়েছে, সবাই কোনো কথা না বলে খাওয়া স্টার্ট করে দিয়েছি।
आलू पराठा कैसा है? अच्छा है, बहुत बढ़िया। যখন আসবি পুরো এত ঠিকঠিকানি লোক থাকে। আন্টি তাড়াতাড়ি এসো।
সবার এত জোর খিদে পেয়েছিল, বাচ্চারা তো খিদেতে পাগল হয়ে যাচ্ছিল। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হতে এবার আমরা বেরিয়ে পড়লাম বাকিটা রাস্তা যাওয়ার জন্য। এইদিকে আমার হাজব্যান্ড তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি চলো, অনেকটা রাস্তা আছে, ড্রাইভ করে ওকেই যেতে হবে। তো আমরা সেই মতো তাড়াতাড়ি করে আবার উঠে পড়লাম গাড়িতে। আমরা মেয়েরা একটু সেলফি তোলা, দাঁড়িয়ে একটু ভিডিও করা, একটু তো টাইম যায়, কিন্তু ফাইনালি আমার হাজব্যান্ড চিৎকার করতে আমরা সব কটা ভয়ে উঠে পড়লাম গাড়িতে। বৃষ্টি হয়ে ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গিয়েছিল, যার জন্য গরমটা একদমই ছিল না। এটাই আমাদের একটা প্লাস পয়েন্ট ছিল।
Yes darling.
ভালো লাগছে কি?
হ্যাঁ বললাম, কিন্তু দেবলীনা স্টার্ট করে দিল, বুঝলি? দাঁড়াও, মিঠা না?
বাবা ডাব খাচ্ছ? কি ডাব সেটা নোনতা, কিন্তু সেটাই উপকার, ওটা কিছু নেই গো। যারা বোঝে না এই শ্বাসটাই।
আমার হাজব্যান্ড আবার নিজেই পছন্দ করে নিজেই ডাব কেটে তারপর খাচ্ছে। আমরা রাস্তা থেকেই মেয়েরা চিৎকার করছি ডাব খাবো ডাব খাবো, কারণ আমরা বলেই দিয়েছিলাম যে আমরা মন্দারমণি গিয়ে প্রচুর ডাব খাবো। তাই রাস্তাতে ডাব দেখতে পেয়েই আমরা একদম সবকটা নেমে ডাব খেতে শুরু করে দিয়েছিলাম। আমাদের ভীষণ তেষ্টাও লেগেছিল আর ডাবটাও ভীষণ ভালো দিয়েছিলেন দিদি।
তুই হোয়াইটটা খাবি ভেতরের? কিন্তু কিন্তু বাবা তুমি ওটাও তো একটু খাও।
सेल्फी ले हमारा हम लोगों का आज।
হ্যাঁ হ্যাঁ, আর ডাবটাও কেটে দেবে। সারাদিনে কটা ডাব কাটো?
ওই শনিবার হলে 100-200 হয়ে যায়, 100 আরামসে হয়ে যায়।
আরে বাবা, 100টা ডাব কাটো? হ্যাঁ।
দোলের দিন পুরো 200-250 ডাব কাটা হয়েছে, এত ভিড় ছিল সেদিন। হ্যাঁ বাবু একাই কাটি।
একাই কাটো সব নিজেই?
আমার হাত ওই পাশে পাশে আমার হাজব্যান্ড থাকে, ও এখন মানে বাড়ির একটু ফিশারি আর আছে, ওখানে গেছে বলে আমি সামলাই।
তোমার বাড়ি কোথায়? আচ্ছা,
আমরা ডাবও খেলাম, আবার এই দিদির সাথে কত গল্পও করলাম।
ডাব খেয়ে ডাবের যদি শ্বাস না খাই না, এটা লজ্জা, তাই না বল? আমার ডাবের থেকে জলের থেকে আমাকে শ্বাসটা দিতে হবে। আমিও তাই। বল।
করে বসে পড়েছে, নাহলে মরে যেত।
ডাব খেয়ে গল্প করতে করতে দেখো আমরা পৌঁছে গেলাম আমাদের কটেজে।
এটা কি হতে পারে?
কটেজ।
আমরা এবারে থাকার জন্য কোনো হোটেল রুম না নিয়ে আমরা কটেজ নিয়েছিলাম, কারণ আমরা একটু নিউ কিছু এক্সপিরিয়েন্স করতে চেয়েছিলাম।
হায় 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 হায়, দেবেশ রেডি।
কি বেশ করেছে দেখো, আরে বাবা, আরে বাবা।
তুমি নাচা বন্ধ করো, কপালে দুঃখ আছে তোমাকে আমার সামনে আর কোনোদিন।
তাই তোমরা যদি হোটেল ছেড়ে কটেজ নিতে চাও তো এই কটেজগুলো খুব সুন্দর। আমরা যে কটেজটায় ছিলাম তার নাম ছিল the golden beach. এখান থেকে সমুদ্রের ভিউটাও ভীষণ সুন্দর লাগছিল। আর দেখতেই পেয়েছো আমার রিলস, আমার ভিডিও, আমার ফটোতে এই সুন্দর জায়গাটা খুব সুন্দরভাবে দেখাচ্ছে। যারা আমাকে জিজ্ঞেস করেছিল জায়গাটা কোথায়, তাদের জন্য আমি ভিডিওতে বলে দিলাম। এই দূরে আমার হাজব্যান্ড আগেই নেমে গেছে বিচে, আর আমার ছেলেও পিছন পিছন দৌড়েছে। ও তো দেখেই এক্সাইটমেন্টে মানে লাফ কেটে চলে গেছে। ওকে গাড়িতে আমরা কোনো রকমে কন্ট্রোল করে এনেছি। এখানে এসে ওকে আর রাখা যাচ্ছে না, ও পাপার কাছে দৌড়ে গেছে, ও বিচে দৌড়াচ্ছে, খেলছে, যেটা হয় বাচ্চাদের তো এটাই আনন্দ। বৃষ্টি হয়েছে বলে একদম গরম ছিল না, ওয়েদারটা কিন্তু ভীষণ ঠান্ডা ছিল।
नहीं, बंद नहीं किया है, ब्रेक किया है, रोका है मैंने।
রুমে এসে একটু বসেই আমরা লাঞ্চের জন্য চলে গেলাম। আমরা রাস্তাতেই সব অর্ডার দিয়ে দিয়েছিলাম, তো আসতেই ওরা আমাদের জন্য লাঞ্চের ব্যবস্থা করে দিয়েছিল। তারপর আমরা রেস্ট নিলাম, সমুদ্রের ধারে গেছিলাম, সন্ধেবেলা স্ন্যাক্স নিয়ে বসে গেছিলাম।
মোবাইল থেকে হচ্ছে কেন?
পরের দিন আমরা সকালবেলা সুইমিং পুলে স্নান করলাম, তারপর এখানে মহাভোজে লাঞ্চ করতে এসেছিলাম দুপুরে। সানডেটা আমাদের এইভাবে সুন্দর করে কেটে গেল। পরের দিন সকালবেলা আবার আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। বাড়ি ফিরতে ফিরতে আমাদের সন্ধে হয়ে গিয়েছিল। এইভাবে কোথাও ঘুরতে গিয়ে কখনো ভ্লগ বানাইনি, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।